Hello viewers, this is Raisu from Ireland. I uh, hope everything is going well, and today I am very excited. Viewers, কি বলবো, মানে এত সুন্দর রাস্তাঘাট আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ফাঁকা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে মানে এই যে আশেপাশে যতগুলো আপনার রাস্তা দেখতেছেন এগুলা কিন্তু মানে অটোমেটেড কন্ট্রোল হয়। এই যে আমি আপনাদেরকে যদি এখন দেখাই, এই যে এটা হচ্ছে আপনার এই দেখেন পুশ বাটন। আমরা পুশ এখানে বাটন পুশ করলেই কিন্তু মানে সব আপনার জন্য যাওয়ার জন্য সিগন্যাল পড়ে যাবে পথচারীদের জন্য। তো এই যে আর এখানে আপনি রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকলে কিন্তু গাড়ি আপনার জন্য দাঁড়ায় থাকবে, মানে খুব মজার একটা বিষয়। এই আপনাকে আপনাদেরকে দেখাই, এই কিন্তু এখানে যদিও রাস্তাঘাটটা ফাঁকা, কিন্তু আপনার এই যে দেখেন ওই যে সিগন্যাল পড়ছে, গাড়ি কিন্তু দাঁড়ায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আশেপাশে যে ভিউগুলো, মানে কি বলবো, এত মাইক বাসায় বলা বোঝানো যাবে না। এইখানকার পরতে পরতে আপনার হিস্টোরি মানে লুকায়িত আছে। এখানে রাজাদের আমল থেকে আপনার হিস্ট্রি আছে। এক একটা বিল্ডিং যেমন পুরো যেমন জাদুঘর, ভিতরে মানে এত কিছু দেখার আছে, সুড়ঙ্গতে দইরা আবার প্রত্যেকটা জায়গার মধ্যে আবার মানে গ্রেভিয়ার্ডও আছে। মানে দেখেন কত সুন্দর। আমি কয়েকটা ক্যাসেলে আপনার গেছি, মানে ভিডিও পর্যায়ক্রমে দিব, সময় পাই না ভিডিও দেওয়ার। মানে কি বলবো, যে রাস্তাঘাট দেখেন, দিন নাই রাত নাই, চব্বিশ ঘন্টা আপনি হাঁটতে পারবেন শান্তি মতো, কেউ ডিস্টার্ব করার মতো কেউ নাই। আপনার মতো আপনি চলবেন, আপনার মতো আপনি ঘুরবেন। আর এখানে কোনো যেমন পাবলিক বাসগুলো কোনো লেট করে না।